আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে যদি আমাদের bile ফ্লো বা পিত্তরস লিভার থেকে ঠিকমতো তৈরি না হয় বা নিঃসরণ হতে কোথাও বিঘ্ন ঘটে, তাহলে আমাদের শরীরে কি কি ধরনের লক্ষণ প্রকাশ পায় সেই বিষয়টা আমরা জানব। তো প্রথম যেই লক্ষণটি বলবো সেটা হচ্ছে ঘন ঘন পায়খানা কষা হওয়া, অর্থাৎ কোষ্ঠবদ্ধতা বা কোষ্ঠকাঠিন্যে যদি আমরা দীর্ঘদিন ধরে ভুগি তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের পিত্তরস ঠিকমতো রিলিজ হচ্ছে কিনা, কারণ পিত্তের অন্যতম একটি কাজ হচ্ছে যে টয়লেটকে নরম রাখা। তো সুতরাং এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যে লক্ষণটি বলবো সেটা হচ্ছে রাইট শোল্ডার পেইন, অর্থাৎ আমাদের যদি ডান কাঁধে বা ডান ঘাড় থেকে শুরু করে ডান কাঁধ এই জায়গায় যদি ফ্রিকোয়েন্টলি ব্যথা হয় তাহলে বুঝতে হবে যে আমাদের পিত্ত ঠিকমতো রিলিজ হচ্ছে না, কারণ পিত্ত রিলিজ না হলে লিভারের উপর প্রেশার তৈরি করে এবং লিভার একটি নার্ভ আছে, লিভারের উপরে যে ডায়াফ্রাম থাকে সেই ডায়াফ্রামে চাপ দেওয়ার কারণে সেই নার্ভটা স্টিমুলেট হয় এবং এই ফ্রেনিক নার্ভটা রেফার্ড পেইন হিসেবে এই ডান পাশে ব্যথা তৈরি করে। 3 নম্বর যে লক্ষণটি বলবো সেটা হচ্ছে ব্লোটিং অর ইনডাইজেশন, অর্থাৎ খাওয়ার পরে যদি পেটে গ্যাস হয় বা ঠিকমতো হজম হচ্ছে না এই জাতীয় সমস্যা হয় তাহলে কিন্তু পিত্ত রস ঠিকমতো রিলিজ হচ্ছে না। কারণ পিত্ত রসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে যে বিভিন্ন এনজাইমগুলোকে অ্যাক্টিভেট করা, তারপর ডিউডেনামে যাওয়ার পর খাবারগুলোকে একটু অ্যালকালাইন পরিবেশ দেওয়া এবং ডাইজেশনে হেল্প করা, স্পেশালি ফ্যাট বা অন্যান্য ডাইজেশনগুলো ব্রেকডাউন করার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। সুতরাং যদি আমাদের এই সমস্যাগুলো থাকে তাহলে বুঝতে হবে যে পিত্তরস ঠিকমতো রিলিজ হচ্ছে না। তারপরে যদি আমাদের পায়খানার সাথে তেল তেলে পায়খানা হয়, অর্থাৎ পায়খানার কালার যদি হলুদ থেকে একটু কাদার মতো হয়, হ্যাঁ, এবং পায়খানা যদি কমোডে ভেসে থাকে, এই জাতীয় সিমটম যদি থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের পিত্ত রস ঠিকমতো রিলিজ হচ্ছে না বা গলব্লাডারে পিত্ত সংরক্ষণ ঠিকমতো হচ্ছে না, অথবা পিত্ত যে ফ্লো হচ্ছে বা পিত্ত যে পিত্ত নালী দিয়ে তৈরি হচ্ছে লিভার থেকে সেখানে কোথাও ব্লক আছে, সেই বিষয়গুলো কিন্তু দেখে নিতে হবে। কারণ পিত্ত একটা অন্যতম কাজ হচ্ছে ফ্যাট ব্রেকডাউন করা। তো ফ্যাট ব্রেকডাউন না হলে সেই ফ্যাটগুলো স্টুলের সাথে আসে, পায়খানার সাথে আসে এবং এই সমস্যাগুলো তৈরি করে। এরপরে যে লক্ষণটি বলবো সেটা হচ্ছে আমাদের পিত্ত পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায় বা পিত্ত পাথর হয়ে যায় যদি পিত্ত ঠিকমতো ফ্লো না হয়। কারণ পিত্ত যখন ফ্লো না হবে তাহলে কি হবে, এইটা কনসেন্ট্রেটেড হয়ে স্টোন তৈরি করবে। যেমন একটা এক্সাম্পল দেই, নদীর প্রবাহ যদি কমে যায় তাহলে কিন্তু সেই নদীতে চর পড়ে। হ্যাঁ, যদি আমার ফ্লো ভালো থাকে তাহলে কিন্তু সেটা চর পড়ে না। তো একইভাবে পিত্তের প্রবাহ যদি কম থাকে তাহলে বিভিন্ন কোলেস্টেরল সেই পিত্ত রস দিয়ে বের হয় এবং সেটা কোলেস্টেরল স্টোন হিসেবে আমাদের পিত্ত নালীর মধ্যেও জমতে থাকে ছোট ছোট মাইক্রো স্টোন, এবং এটা আস্তে আস্তে চলে আসে পিত্তথলিতে এবং সেটা পরস্পরের সাথে অ্যাকুমুলেটেড হয়ে বড় স্টোন তৈরি করে। সুতরাং পিত্তের প্রবাহটা বাড়ানো খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং পিত্তের প্রবাহ ঠিকমতো না হলে আমাদের বমি বমি ভাব অথবা বমি বমি হয়ে যাওয়া এই সমস্যাগুলো দেখা দেয়। এরপরে যে লক্ষণটি বলবো সেটা হচ্ছে পেটের উপরের ডান পাশে ব্যথা হওয়া বা আমাদের যে বক্ষবন্ধনী বা রিবকেজ আছে তার নিচে ব্যথা হওয়া। তো সেটাও হচ্ছে লিভারের প্রেশার বেড়ে যায় যদি ঠিকমতো পিত্ত রিলিজ না হতে পারে বা পিত্তনালীতে যদি ব্লক থাকে তাহলে লিভারটা সোয়েলেন হয়ে যায়, প্রেশার তৈরি করে এবং আমরা ডান পাশে উপরের দিকে ব্যথা ফিল করি। এরপরে একটি গুরুত্বপূর্ণ সিমটম সেটা হচ্ছে চোখে ঝাপসা দেখা অর্থাৎ চোখে দৃষ্টিশক্তি কমে যাওয়া, স্কিনগুলো রাফ হয়ে যাওয়া, এটাও কিন্তু পিত্ত কমে গেলে হতে পারে। এটা কিভাবে? যদি আমাদের চোখে ঝাপসা দেখি বা রাতকানা রোগ বা নাইট ব্লাইন্ডনেস থাকে তাহলে এটা হচ্ছে ভিটামিন এ deficiency, এবং ভিটামিন এ জানি হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন, এবং ভিটামিন এ যদি আমাদের শরীরে ঢুকতে গেলে ফ্যাটগুলোকে ব্রেকডাউন করতে হবে এবং এটার জন্য কিন্তু পিত্তের দরকার। সুতরাং পিত্ত যদি ঠিকমতো রিলিজ না হয় তাহলে ফ্যাট সলিউবল ভিটামিনগুলো শরীরে ঠিকমতো অ্যাবজর্ব হয় না, এবং এই ফ্যাট সলিউবল ভিটামিন অ্যাবজর্ব না হওয়ার কারণে ভিটামিন এর ঘাটতির কারণে আমাদের চোখের সমস্যাগুলো হচ্ছে বা রেটিনাগুলো ঠিকমতো কাজ করছে না, রাতকানা রোগের মতো সমস্যা হচ্ছে বা আমরা দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, স্কিনগুলো রাফ হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো হয়। এরপরে যে সিমটমটি বলবো সেটা হচ্ছে জন্ডিস অথবা চামড়ার নিচে কালো কালো ছোপ ছোপ দাগ হওয়া। তো জন্ডিস তো আমরা জানি যে বিলিরুবিন ব্রেকডাউনের জন্য হয়। তো পিত্ত রস যদি ঠিকমতো রিলিজ না হয় বা কোথাও যদি অবস্ট্রাক্টেড হয়ে যায় তাহলে আমাদের অবস্ট্রাকটিভ জন্ডিস হয়। তো অবস্ট্রাকটিভ জন্ডিস হলে আমাদের অবশ্যই এই জায়গাটা দেখতে হবে কী কারণে অবস্ট্রাকটিভ জন্ডিসটা হলো, এটা কি কোনো স্টোনের কারণে হলো বা কোনো টিউমারের কারণে হলো নাকি কোনো পিত্তনালী ফ্লোতে যে ব্লক হয়ে গেল, সেই বিষয়টা অবশ্যই চিকিৎসকের সাথে যে চেক করে এটাকে সমাধান করতে হবে। এছাড়া চামড়ার নিচে যে কালো কালো ছোপ ছোপ দাগ হয় সেটা হচ্ছে ভিটামিন K1 deficiency. তো ভিটামিন K1 deficiency এটাও একটা ফ্যাট সলিউবল ভিটামিন। এই ভিটামিন K1 শরীরে প্রবেশ করতে গেলে আমাদের পিত্তর প্রয়োজন, কারণ পিত্ত এই ফ্যাট ব্রেকডাউন করার মাধ্যমে এই ফ্যাট সলিউবল ভিটামিনগুলোকে শরীরে অ্যাবজর্পশন করতে সাহায্য করে। তো সুতরাং ভিটামিন K1-এর ঘাটতি যখনই চলে যাবে তখন এই ব্রুইজ বা চামড়ার নিচে ছোপ ছোপ কালো দাগগুলো ঠিক হয়ে যায়। এরপরে যে সিমটমটা বলবো সেটা হচ্ছে পিত্ত রস কমে গেলে স্কিনে অনেক সময় র্যাশ হয়, গায়ে চুলকানি হয়, লাল লাল র্যাশ হয়। তো এটা স্পেশালি আমরা যারা কিটো ডায়েট করতেছি সেই ক্ষেত্রে এই সিমটমগুলো অনেক সময় আসে। এছাড়া যাদের শরীরে বিভিন্ন টক্সিন জমা হয়, তো টক্সিনগুলো তো আসলে আলটিমেটলি লিভারে আসে এবং পিত্ত প্রবাহ যদি কম হয় তাহলে এই লিভারের এই টক্সিনগুলো পিত্ত প্রবাহের মাধ্যমে কিন্তু বের হতে পারে না শরীরে, তখন এটা স্টাক হয়ে থাকে, ব্লাডের মাধ্যমে এটা সার্কুলেট হতে থাকে শরীরে এবং বিভিন্ন জায়গায় এটা প্রভাব ফেলে এবং স্কিন র্যাশগুলো দেখা দেয়। সুতরাং এই যাদের স্কিন র্যাশ থাকবে তাদের পিত্তের প্রবাহটা বাড়ানো খুব জরুরি। এরপরে যে সমস্যা বলবো সেটা হচ্ছে ফ্যাটি লিভার। অর্থাৎ আমরা যারা হাই কার্বোহাইড্রেট ডায়েট খাচ্ছি তারাই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ফ্রুক্টোজ বা কার্বোহাইড্রেট যখন বেশি গ্রহণ করছি তখন তারা ফ্যাটি লিভার আক্রান্ত হয়ে যাচ্ছে এবং এই ফ্যাটি লিভার হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণেই হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, non alcoholic fatty liver disease যেটা। তো সেই ক্ষেত্রে কি হয়, পিত্তের প্রবাহটা কমে যাচ্ছে কারণ পিত্ত নালীগুলো চেপে যাচ্ছে। তো পিত্তনালী চেপে গেলে বা পিত্তের প্রবাহটা কমে গেলে এই ফ্যাটি লিভারের সমস্যাগুলো আরও জটিল আকার ধারণ করে এবং শরীরের অন্যান্য সিমটমগুলো আমরা দেখতে পাই। শেষ যে সিমটমটি বলবো সেটা হচ্ছে মাসেলগুলো দুর্বল হয়ে যাওয়া, উইক হয়ে যাওয়া, কারণ বিভিন্ন প্রোটিন অ্যাবজর্পশন করতে পিত্তের প্রয়োজন আছে। এছাড়া আমাদের যেটা ফ্যাট সলিউবল ভিটামিনের মধ্যে ভিটামিন ই, যেটা আসলে কোফ্যাক্টর হিসেবে বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড শরীরে প্রবেশ করাতে সাহায্য করে বা প্রোটিনগুলো বডিতে ইউটিলাইজেশনে হেল্প করে, তো সেই জায়গাটা ওগুলো খুব বেশি মাত্রায় ব্যাঘাত ঘটে। তো ভিটামিনগুলো অ্যাবজর্পশন যেন ঠিক হয় এবং এইটার কারণে আমাদের এই যে মাসেল উইকনেসগুলো সেগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তো যাক, আজকে যেই পয়েন্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম সেটা হচ্ছে পিত্ত ফ্লো কমে গেলে এই সিমটমগুলো আমাদের হয় এবং এই বিষয়গুলো যদি আমরা একটু লক্ষণগুলোকে মাথায় রাখলে আপনার খেয়াল রাখতে হবে এই লক্ষণগুলো থাকলে আমার পিত্ত ফ্লো বা পিত্ত রস ঠিকমতো রিলিজ হচ্ছে কিনা, এদিকে যেন আমরা সার্চ করি বা আমাদের চিকিৎসকের সাথে আমরা ডিসকাস করতে পারি, এবং আমাদের চিকিৎসক ভাই বোনেরাও ওনারা অবশ্যই এটা দেখবেন বা দেখেন এবং এটার সমাধান আমরা দিয়ে দিই। তো যাক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের ভিডিওগুলো অবশ্যই আপনাদের প্রয়োজনই করা এবং জনস্বার্থে ভিডিওগুলো আপনারা যত বেশি শেয়ার করবেন I think মানুষ তত বেশি উপকৃত হবে। তো পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।